আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। এখন বিকেল টাইম বের হচ্ছি, একটু ঘুরতে যাব, একটা পার্কে যাব ওই যে, তো এই জন্য রেডি হয়ে বের হয়েছি। আর দেখেন মানে আমি কোথাও যদি ঘুরতে যাই, কোনো জায়গায় যাই, তাহলে আমার একটা না একটা সমস্যা হবে। এই যে আজকে চোখে অ্যালার্জি উঠছে, চোখ কিন্তু বোঝা যাইতেছে ছোট হয়ে গেছে, লাল হয়েছে, এই যে মানে ওইরকম বোঝা যাইতেছে না, কিন্তু অনেক অ্যালার্জি উঠছে চোখে। তো যাই, সাথেই থাকুন, দেখতে থাকুন ভিডিওটা, শেয়ার করবো আপনাদের সাথে। আর কে কে যাচ্ছি সবকিছু শেয়ার করব। আর হুম হুম পুরোটাই দেখুন।
চাপ চাপ চাপ।
হয়েছে হয়েছে, আসো আসো
চলেন এখন আমরা
এখানে। এই যে এদিকে সবাই, এই যে বিচ্ছু বাহিনী, যাও যাও যাও, ইয়া ইয়ারে নাও।
নানু গেটটা লাগায় লাইও।
ওই যে সবাই বের হয়ে গেছি, হুম যাবো এখানে নতুন নাকি একটা পার্ক হয়েছে, তো ওইখানে। আর এদিকে আমার ছেলে কি করছে, ওর জুতা মনে হয় জানালাতে ফালাই দিছে। এই যে খুঁজলাম পাইলাম না, মানে কোথাও যাওয়ার আগে একটা না একটা বিপদ হবেই। হুম মানে এদিকে আমার চোখে যে একটু সমস্যা হয়েছে, দেখেন এখন বোঝা যেতেছে চোখটা কিন্তু ছোট হয়ে গেছে। আর ওইদিকে আমার ছেলের <laughs> জুতাটা জানালাতে ফালাই দিছে, এখন এটা আইসা খোঁজা লাগবে, বের করা লাগবে। আর যদি না পাই তাহলে আবার তো নতুন করে কিনতে হবে। তো ওই যে ওইদিকে বিয়ান আছে, ভাবি আছে, ওই যে আমার ভাস্তি সামনে, এই যে আমার ছেলে <laughs> জুতা ছাড়া। তো যাই, সাথেই থাকুন, দেখতে থাকুন ভিডিওটা। অটো একটা পাল্টাইছি, পাল্টাই আবার আরেকটা অটোতে উঠছি। এই যে ভাবি বাবু ঘুমাইছে, এই পাশে এরা। রাস্তার কাজ চলতেছে তো রাস্তা অনেক। তো সামনে আবার আরেকটু লেট হইছে, একটা ই গেল, ওই যে মিছিল মিছিল গেছে, এই জন্য ওইখানে একটু লেট হইছে। রাস্তা কি ভাঙ্গাচোরা। তো যাই, দেখতে থাকুন। আজান দিচ্ছে, তো মাত্র আসলাম, আইসা নামলাম। তো আমরা যে মামা ও এখনো আসে নাই, ও যে কোন পাশে আছে ভিডিও কল দিছিল, খুঁজে পাইতেছে না, তো আসতেছে। আর এই যে আমরা এদিকে যে যে সবাই, এই যে আমার রায়ান। আর দেখেন আমি পিছনে ক্যামেরা দেখাই, এই যে এটা একদম সন্ধ্যা হয়ে গেছে, অনেক মানুষ আজকে, আরো শুক্রবার তো মানুষ অনেক মানুষ। তো দেখি এখানে এমনি মানে শুধু একটু সময় কাটানোর জন্য আসা, তাছাড়া আর কিছুই না। তো দেখি কতক্ষণ থেকে আবার চলে যাবো, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে। হ্যাঁ দেবো দেবো, ওই যে ওই যে একদিকে টাকা তো অমনি একটা ছবি উঠে তো
ছবি উঠামু।
না না দাঁড়াও, আমি তোমার দেখাই, দাঁড়াও।
আপনার যে এতটুকু না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কলাইছে।
দাও, এখন দাও, দাও। আচ্ছা আচ্ছা দিচ্ছি, হুম হুম দাও, এমনি দাও। সন্ধ্যার পরে সব লাইট জ্বালাই দিছে, এখন একটু ভাল লাগতেছে। তো আমি এই যে পিছনের ক্যামেরা দিয়ে দেখাই, যে দেখেন, ওই যে
এদিকে তাকাও।
এই যে রায়ান, এই যে এদিকে সব সব লাইট অন করে দিছে, এখন একটু সুন্দর লাগতেছে দেখতে। অনেক মানুষ, আজকে শুক্রবার তো ছুটির দিন, এই যে হুম দাঁড়াও, ইয়ে আসুক আগে এদিকে। ভাবি এইদিকে তাকান, এই এইদিকে তাকান। পড়বো পড়বো, আরে ধরো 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 ধরো। তো দেখি এখানে অল্প কিছুক্ষণ লেট করবো, পরে আবার চলে যাব। অন্ধকার হয়ে গেছে, অন্ধকার, ও অন্ধকার হয়ে গেছে, পড়েছে। ওই যে ওই আইসা পড়ছে, ও আরেক পাশে চলে গেছিল। আপু হুম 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 একটা পাপ্পা দাও তো, একটা পাপ্পা দাও। ও আইসা আবার আমাদেরকে অন্য পাশে নিয়ে যাইতে সরকার নেন, অন্য পাশে নিয়ে যাইতেছে, অন্য পাশে যাই। যাচ্ছি, অনেক লোকজন, বাবারে বাবা।
সন্ধ্যার পরে বাতি জ্বলে উঠলে সুন্দর লাগে অনেক। আর যদি একটু দুপুর বিকালবেলা আসতাম তাহলে একটু ছবি মুভি তুলতে পারতাম। এদিকে আবার ফাঁকা, এদিকে ওই রকম কোনো ই নাই। দেখতো এখানে ছবি বসে ছবি তুলবো। অনেক রাত হয়ে গেছে, যাইতেও সময় লাগবো। আর রাস্তায় কি জ্যাম, তিনটা গাড়ি পাল্টা লাগে, তিনটা অটো পাল্টাইতে হয়। তো চলে যাই এই জন্য। মুরাদের কাছে আমার ছেলে। অনেক মানুষ, অনেক মানুষ। আমরা তো মানে ভালোই একটু দূরের থেকে আসছি, তিনটা গাড়ি পাল্টাইতে হয়, তাহলে বুঝেন প্রায় প্রায় এক ঘন্টার মতো লাগে বাসায় যাইতে যাইতে, প্রায় এক ঘন্টার মতো লাগবে। তো এই জন্য তাড়াতাড়ি বের হইলাম। এখানে আমার পিছনে এখন বের হয়ে যাব, অনেক রাত হয়ে গেছে এখন। চলো চলো এখন বের হয়ে যাই। শুধু মানে আমাদের আসতেই অনেক লেট হয়ে গেছে, আমরা আসতে অনেক লেট করে আসছি। হ্যাঁ হ্যাঁ, আরো তো জ্যামে পড়ছি, রাস্তায় কাজ চলতেছে, ভাঙ্গা রাস্তা, জ্যামে পড়ছি। এই যে রায়ান হোমমেড কেক বিক্রি করতেছে। আপেল না, আপেল না, আপেল না। এখানে আশেপাশে কেক বিক্রি করতেছে।
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনাকে দেখে তো মনে হচ্ছে
যে এটার চার্জার কিনবো এই জন্য আসছি।
এটা তো আপনার অরিজিনাল না।
হুম,
অফিস নাই।
হ্যাঁ অরিজিনাল এটা।
বাসা হয়ে গেল তারা কি দেখা যাচ্ছে?
হুম,
ঠিক আছে, কথা বলেন, সমস্যা নেই, কথা বলেন।
না মানে ওইভাবে দেখা তো
বিশাল ঝামেলা।
দেখি চেক করে নিই।
মানে সারা বাংলাদেশের লোক মনে হইতেছে নারায়ণগঞ্জে এমন মনে হয় মাঝে মাঝে। আসেন ভাই, আসেন আসেন, ঢুকেন ঢুকেন। পঞ্চাশ হাজার টাকা নিতে আনবো থেকে?
আচ্ছা, হুম, গেছে গা তো আবার।
ঠিক আছে,
জায়গা না জায়গা।
ফিফটি ফাইভ হ্যাঁ স্যার, অলরেডি সিক্স চলতেছে। ফিফটি ফাইভ যদি চুজ করে থাকে, ফিফটি সিক্স আরো বেটার।
হুম হুম, দাঁড়াও দাঁড়াও বাবা।
ফিফটি সিক্স।
হেডফোন কিনতে গেছিলাম, বাট আমার যে এটা বক্সটা ওইটারই সমস্যা, চার্জ ধরে না, বক্সের সমস্যা হইছে। মানে এটা তো অরিজিনাল, তা এখন এটা কই ঠিক করা লাগবে, হয়তো ঢাকা থেকে ঠিক করা লাগবে। আর এমনি একটা হেডফোন কিনতে চাইলাম, সেটা সাড়ে নয়শো টাকা দাম চাইছে। তো এই মুহূর্তে আমার সাড়ে নয়শো টাকা দিয়ে কেনা সম্ভব না, তো চলে আসছি। এখন এই যে ফুচকা খাবো সবাই, আর এই যে বাচ্চা এদিকে বসে আছে, এই যে সবাই এখানে ফুচকা খাবো এখন। এত লোকজন, হায় হামগাম গাড়িরই আর অবস্থা খারাপ। দেখেন আমার ছেলে কই রাখলো। তো খাই আগে, ফুচকা খাই আগে।